হয়েছে খাদিজার ইন্তেকালের পরে, এই জন্য উনি ওগুলো করার সময় পাননি। কিন্তু ওনাকে আল্লাহ সালাম দেওয়া, জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠানো একটাই মাত্র কারণ। ওনার পড়া জীবনে আমি পড়ে দেখেছি, একটাই মাত্র কারণ ছিল জীবনে কোনোদিন তিনি স্বামীর মনে দুঃখ দেননি। এখানে আমরা যারা স্বামী আছি, সে যত বড় বুজুর্গ স্বামী হোক, কেউ আল্লাহর দিকে তাকিয়ে একেবারে সত্য কথা বলবেন, জীবনে আপনার বর কাছ থেকে কোনোদিন একদিনের জন্য দুঃখ পাননি, এরকম স্বামী আছেন? হাত তোলেন তো। আমাদের বউ সব জাহান্নামী, কারণ আমরা রাজি না তাদের ওপরে। রাজি হয় মাঝে মাঝে খুশি হয় বিভিন্ন কারণে, এক কথা বলেন না কেন? আর ও মানে একশো ভাগই খুশি, ও জীবনে কোনোদিন দুঃখ পায়নি। এই স্টেজেও যত মানুষ আছে কেউ হাত তোলার সাহস পায়নি, তার মানে আমাদের বউরা ওনার বর মতো না। মা বোনেরা যারা বসে আছে, কিসের নামাজ পড়েন, কিসের রোজা রাখেন? আপনি কি মনে করেন যে নামাজ পড়লে, রোজা রাখলে আর কালো বোরকা পরলে আপনি জান্নাতে চলে যাবেন? স্বামীর খুশি লাগবে, সন্তুষ্টি লাগবে বৈধ কাজে। নবীজি বলেন, কোন স্ত্রী লোক যদি মারা যায় আর স্বামী যদি তার লাশ দেখে বলে যে স্ত্রীকে তো আমার মন মতো ছিল, আমি নিজে খুশি আছি, বিশ্ব নবী বলেন ওই মহিলাকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। এই জন্য মা বোন যারা এসেছে, নামাজ রোজা মাস্ট বি, এটা তো করবেনই, পর্দায় রাখবেন নিজেদের সাড়ে তিন হাত বডিকে। আর স্বামী যাদের আছে, জায়েজ কথাগুলো মেনে যতটুকু পারেন সর্বোচ্চ তাদেরকে খুশি রাখার চেষ্টা করেন। এতক্ষণ আমার মনে হয় মহিলারা বলছিল যে হুজুর আমাদের কথা বলুক বলুক, এবার মনে হয় বদদোয়া করছে যে হুজুর মরুক। একটা হুজুর হইল না, আমি আপনাদের বাঁচাতে চাই। আমি চর্মচোখে দেখতে পাচ্ছি, নবী নিজে দেখে এসেছিলেন মেরাজে যে দুই কারণে মেয়েদের জাহান্নামে জ্বলতে দেখলাম বেশি, একটা স্বামীর নাফরমানি করার কারণে আর একটা গেবত করার কারণে। এক জায়গায় বসলে আপনারা বেশি গেবত করেন, এটা থেকে মুক্ত হবেন। আর দুই নাম্বারে স্বামী যাদের আছে নাফরমানি করা বাদ দেবেন। আমি আশা করছি আপনার জন্য জান্নাতের আটটা দরজায় খোলা থাকবে ইনশাআল্লাহ। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তারা লড়াই করে, সংগ্রাম করে তাগুতের রাস্তায়। সুতরাং এই পৃথিবীতে এটা ভাগ হয়ে গেছে। এখন আল্লাহর রাস্তায় যারা আমরা আছি ইমানদার, যারা তাগুতের রাস্তায় আজ মিছিল মিটিং করে, সংগ্রাম করে, দল করে, এরা হচ্ছে শয়তানের বন্ধু।
বলেন বলেন। ফাকাতিলু, আল্লাহ বলেন তোমরা লড়াই করো আউলিয়া শায়তান, শয়তানের অনুচরদের বিরুদ্ধে। ইন্না কায়দা শায়তানি কানা দাঈফা, শয়তানের যত চক্রান্ত অবশ্যই সবগুলো দুর্বল না, একেবারেই দুর্বল। আপনি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য চলাকালীন এক সাংবাদিক শুধু বলেছিল আল্লাহু আকবার, ও ভয়তে দেখলাম নিচে পেছনে চলে যাচ্ছে। সুতরাং আজ মুসলিম বিশ্বকে জেগে ওঠার আহ্বান জানিয়ে, অমুসলিম যারা আছেন আপনারা আমাদের শত্রু না, কিন্তু মানবতার শত্রু যারা তারা আমাদের শত্রু। বিশেষ করে ইহুদিরা, এই মুশরিকরা, এরা আজ মানবতার শত্রুই রূপান্তরিত হয়েছে। ভারতে আমাদের পূর্বপুরুষেরা যে সমস্ত ওয়াকফ স্টেটগুলো দিয়ে গিয়েছিল শ বছর আগে, এখন উগ্রপন্থী হিন্দু যারা, এই মুশরিক, এরা মানবতার শত্রু, এরা আইন পাশ করে এগুলো সব দখল করার ধান্দায় আছে। আজকে একটা হাদিস পড়ছিলাম, বিশ্বনবী জানিয়েছেন, আনা আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাহু সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী জানিয়েছেন, কোন ব্যক্তি যদি এমন কোন জিনিসের দাবি করে যে সে প্রকৃত জিনিসের মালিক সে না, তাহলে সে যেন তার নিজের স্থান জাহান্নাম এটা বানিয়ে নেয়। আজ নরেন্দ্র মোদী সহ এই নেতানিয়াহু সহ ট্রাম্প সহ বিশ্বের মোড়ল যারা দাবি করছেন, আজ যেগুলোর মালিক আপনারা না, এগুলো জোর করে যারা নেওয়ার ধান্দায় আছেন, জোর করে নিয়ে নিচ্ছেন, আপনি লিখে নিতে পারেন আপনি দুনিয়াও জাহান্নামে থাকবেন, আর চোখ বন্ধ হওয়ার পরে আপনার জন্য নার বা আগুন নির্ধারিত হয়ে আছে। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই যে এখন অরাজকতা চলছে তামাম দুনিয়ায়, এটা মোকাবেলা করা তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, হাত তুললে অন্তরের ভেতরে ব্যথা কান্না চলে আসে। তুমি ফিলিস্তিনে, গাজা মুসলমানদের জন্য হামি ও নাসির হয়ে যাও। কত আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ শিশু তোমার আরশের দিকে আজ হাত তুলে যেন জানাচ্ছে, আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। কি জবাব দেবে দুইশো দশ কোটি মুসলমান দুনিয়ায়? কি জবাব দেবে তোমার?